বাবুরা, আমি সাপ খেলা দেখাবো, আপনারা হই হল্লা করবেন না, চিল্লাচিল্লি করবেন না। বাবুরা, আমি একটা বিষাক্ত সাপ নিয়ে আসছি, আপনারা মনোযোগ দিয়ে আমার কথা শুনবেন আর আপনারা দেখবেন। আর রাগ করবে না, রাগ করবে না। দাঁড়া, দাঁড়া। বাবুরা, আমি এই সাপটা দেখানোর পরে আমি তাবিজ বিক্রি করব। তাবিজটি আপনারা ইচ্ছুক হইলে নিবেন, না হলে না নিবেন। কারণ আমার তো পেট আছে, আমার পেট কি খায়? এই ব্যবসা করে আমি পেট খাওয়ার যোগাই। কারণ আপনারা মনোযোগ দিয়ে আমার সাপটু দেখেন। এই সাপ ধরানো হয়েছে, যে ক্ষণেক জঙ্গল থাকে, ক্ষণেক জঙ্গল থাকে না। হ্যাঁ, সেই জঙ্গল থেকে নিয়ে আসছি। ক্ষণেক জঙ্গল হয়ে যায়, ক্ষণেক জঙ্গল আবার থাকে না। যখন জঙ্গল থাকে না, তখনই সে সাপটা সে জায়গায় থাকতে পারে না। সে সময় আমি এই সাপটাকে ধরছি। আপনারা দেখুন, আমি সাপ দেখাইতে আসছি, আপনারা দেখুন। রা, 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 এই রাগ করবেন না। আরে বাবা, যে রাগ করতেছে বাচ্চারা, এই বাচ্চারা হাসাহাসি করবেন না, হাসাহাসির কোনো এখানে কারণ নেই। হ্যাঁ, দাদুরা, ভাইরা, চাচারা, চাচিরা, আপনারা আমার সাপটি দেখেন। এই রে বাবা, বাবা, বাবা রে। রা, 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 রা। এই রে বাবা। ইস, রে বাবা। I, I, রাগ করবেন না। আই, থাম, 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 রাগ করিস না, রাগ করিস না। দেখো তো বাবা, দেখো তো দাদারা, এই সাপটাকে চিনতে পারেন কিনা? এই সাপটাকে চিনতে পারছেন আপনারা?
আপনারা নামটা বলেন, এই সাপের নাম কি? এই সাপের নাম হইল গুরগুরি সাপ, গুরগুরি সাপ। এই সাপের নাম হইল গুরগুরি সাপ। এই সাপটা একবার যদি মানুষকে ছোবল দেয়, সে মানুষ আর ফিরে থাকতে পারে না, সঙ্গে সঙ্গে মারা যায়। আমি বললাম না, ক্ষণেক জঙ্গল থাকে, ক্ষণেক জঙ্গল থাকে না। সেই জায়গা থেকে আমি এই সাপটাকে ধরে নিয়ে আসছি আপনারার জন্য, দেখার জন্য। আপনারা তবে শুনেন, আমি এই সাপটাকে ভিতরে